Hello everyone, কেমন আছেন সবাই? SS সাগর ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের বাড়িতে সরস্বতী পুজো আছে, তাই আমি সকাল সকাল আমার ভগবানকে জল তুলসী নিবেদন করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এখন আছি হৃদয়পুর স্টেশনে। এখান থেকে আমি ট্রেন ধরে ঠাকুরনগর ফুল মার্কেটে যাব। সেখান থেকে কিছু ফুল ও কিছু পুজোর সামগ্রী কিনে বাড়ির দিকে রওনা দেব। আমি চলে এসেছি ঠাকুরনগর ফুল মার্কেটে। ঠাকুরনগর ফুল মার্কেটটি ঠাকুরনগর স্টেশনের একদম সন্নিকটে অবস্থিত। দেখুন কত ফুল। আর এখানে আসার মূল কারণ হচ্ছে, এখানে এলে খুবই কম মূল্যের মধ্যে খুব ভালো ভালো নানা রকমের ফুল পাওয়া যায়। আমাদের বাড়িতে যতগুলি বড় বড় পুজো হয়, সব পুজোর ফুল আমরা এই ঠাকুরনগর ফুল মার্কেট থেকে কিনে নিয়ে যাই। মোটামুটি কেনাকাটা সবই শেষ। আমি আবারও চলে এলাম স্টেশনে। এখান থেকে ট্রেন ধরে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। যথা সময়ের মধ্যে বাড়ি চলে এলাম। আর দেখুন, এই ফুলগুলি আমি ঠাকুরনগর থেকে কিনে নিয়ে এসেছি। কিছু রজনীগন্ধা আছে, কালীগাঁদা আছে, দুটো পদ্ম ফুল, গমের শীষ, এমনকি মায়ের মালা আর হলুদ গাঁদাও আছে। আর আছে একটি পাতাবাহারের ডাল। পুজোর কাজে সাহায্য করছে আমার ছোট মাসিমণি, ছোট ভাই আর বোন। দেখুন অনেকটা মালা গাঁথা কমপ্লিট। আর আমরা মাকে যে জায়গায় বসাবো সেই জায়গাও একটু একটু করে প্রস্তুত করছি। সরস্বতী পুজো মানেই রাত জেগে মায়ের জন্য সিংহাসন তৈরি করা। আর এইগুলি আমি কুমারটুলি থেকে নিয়ে এসেছিলাম। আপনারা হয়তো দেখেছেন কুমারটুলি গিয়েছিলাম আমি পুজোর এই সামগ্রীগুলি নিয়ে আসার জন্য। মাকে তার আসনে বসিয়ে দিয়েছি আর সাজানোর কাজ অনেকটা সম্পন্ন হয়ে এসেছে। আর কাল তো পুজো, তাই আজ আর মাকে আপনাদেরকে দর্শন করাতে পারলাম না। আপনারা দেখতে থাকুন আমাদের বাড়িতে কিভাবে মায়ের পুজো হয়, আপনাদের অবশ্যই ভালো লাগবে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে আরেকটি ভিডিওতে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবেন না। Thank you.